আসসালামু আলাইকুম, বাংলাদেশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের সামনে একটা চোদ্দ ইঞ্চি টিভি আসছে। তো টিভিটার নামটা এই যে আপনাদের অনেকের পরিচিত, এই যে টিএসআই, এটা একটা চায়না টিভি। তো এই টিভির একটা সমস্যা, সেটা আমি আপনাদেরকে চালু করে দেখাইতেছি। তো বন্ধুরা, আমরা এখন পাওয়ার লাইনটা দিই, পাওয়ার লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি টিভিটার সমস্যাটা কি। তো গাইজ, আমরা এখন লাইনটা দিতেছি এই যে সিরিজের মধ্যে, দেখেন আমাদের সিরিজ লাইটটা জ্বলছে। তো এখন আমাদের টিভিটা ওপেন হবে, দেখেন সবুজ হয়ে রয়েছে, সবুজ হয়ে র্যাক র্যাক পড়ে রয়েছে। অনেক টিভির মধ্যে দেখবেন নীল হয়ে র্যাক র্যাক পড়ে থাকে, অনেক টিভির মধ্যে লাল হয়ে র্যাক র্যাক পড়ে থাকে, সবগুলো একই সমস্যা। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমরা এটা কিভাবে সলভ করে থাকি। তো বন্ধুরা, সবুজ হয়ে এবং নীল হয়ে লাল হয়ে র্যাক র্যাক পরে থাকলে আপনারা কি করবেন? যেহেতু আপনাদের কাছে মিটার নাই, হ্যাঁ, সেহেতু সংক্ষেপে বোঝার জন্য আমি আপনাদেরকে শর্টকাটে কিছু উপদেশ দিতেছি। সংক্ষেপে বলতেছি কারণ আপনাদের সামনে অনেক সময় মিটার থাকে না। আর যে সমস্যাটা যে নীল হইয়া, এখানে আমি বলে দিই, টিভির মধ্যে তিনটা কালার থাকে, সেটা হচ্ছে লাল, এরপরে সবুজ আর হচ্ছে নীল। এই তিনটা কালার মিলে আমাদের রঙিন টিভি। তো এই তিনটা কালারের মধ্যে এখন আমাদের যে সমস্যাটা হচ্ছে, কারো টিভির মধ্যে অনেক সময় নীল হয়ে মানে র্যাক র্যাক হয়ে থাকে, আবার কোনো টিভির মধ্যে লাল হয়ে র্যাক র্যাক হয়ে থাকে, কোনো টিভির মধ্যে সবুজ হয়ে র্যাক র্যাক হয়ে থাকে। তো এই টিভিটার মধ্যে যে সমস্যাটা, সেটা হচ্ছে সবুজ হয়ে র্যাক র্যাক হয়ে থাকে। তো এটার জন্য আপনারা সর্বপ্রথম এরকম ব্যাক কভারটা খুলবেন, খোলার পরে এরকম আমার মতো এভাবে লাইনটা লাগাবেন। যদিও আমার সিরিজ লাইন, আপনাদের সিরিজ লাইন নাই, তারপরও আপনারা কি করবেন, এভাবে লাইনটা দিবেন। লাইনটা দিলে এরকম নীল হয়ে বা আপনাদের হয়তো কারো সবুজ হয়ে বা লাল হয়ে র্যাক র্যাক হয়ে থাকে, মানে এই তিনটা কালারের মধ্যে যদি এই সমস্যাটা দেখা দেয়, তখন আপনারা কি করবেন, এখানে বেসবোর্ডের মধ্যে দেখেন, বেসবোর্ডের মধ্যে আমি দেখাইতেছি যে তিনটা রেজিস্টার আছে। এই তিনটা রেজিস্টার আপনারা হাত দিয়ে ধরবেন, যেটা লা যেটা বেশি গরম ও লাইনটা কোন ট্রানজিস্টারে গেছে সেটা আপনারা চেঞ্জ করে দিবেন। তো গাইস, আমি আপনাদেরকে দেখাইতেছি যে কোনটা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাইতেছি এখানে দেখেন, এই যে তিনটা রেজিস্টার আছে, একটা দুইটা তিনটা। তো যে কালারটা লাল হয়ে যায় বা ডিস্টার্ব করে, এই এইভাবে তিনটার মধ্যে আট দিলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা বেশি গরম হয়ে যায়।
তো এখানে আমি এভাবে তিনোটার মধ্যে হাত দিছি, আমি হাত দিছি আর আমি দেখতে পাইতেছি যে যে মাঝ বরাবর যে রেজিস্টারটা আছে এটা অলরেডি গরম হয়ে গেছে। যেমন আমি অলরেডি হাত দিতে পারতেছি না, এত বেশি গরম হয়ে গেছে। তো এখন এর তিনটা রেজিস্টারের জন্য এখানে আছে যে দেখেন তিনটা ট্রানজিস্টার, একটা দুইটা তিনটা, এই তিনটা রেজিস্টারের জন্য তিনটা ট্রানজিস্টার। তো মূলত আমাদের কালারের যে কাজ করে এ ট্রানজিস্টার হয়ে ইয়া এই রেজিস্টার হয়ে তিনটা ট্রানজিস্টারে কাজ করে। এখানে এই তিনটা ট্রানজিস্টার মূলত এই কালারের কাজ করে। এখন এই ট্রানজিস্টার শর্ট হইলে তো আর গরম হয় না, গরম হয় রেজিস্টারগুলো। তখন এই যে রেজিস্টারটা গরম হয় সেটা কোন ট্রানজিস্টারে আসছে আপনারা দেখতে হবে আগে, এটা যেটার মধ্যে আসছে আপনারা ওই ট্রানজিস্টারটা চেঞ্জ করে দিবেন, আপনাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো আমরা এখন দেখতেছি যে এই মাঝখানে যে ট্রানজিস্টারটা অনেক বেশি গরম হয়ে গেছে, এটা কোন ট্রানজিস্টারে আসছে না সরি মাঝখানের যে রেজিস্টারটা গরম হয়ে গেছে এই রেজিস্টারের লাইনটা এখানে কোন ট্রানজিস্টারে আসছে আমরা আগে দেখব। তো আমি আপনাদেরকে দেখাইতেছি। তো গাইস এখন আমরা যে ট্রানজিস্টার আর যে রেজিস্টারের কথা বলছি, যে তিনটা রেজিস্টার, সেটা হচ্ছে দেখেন এখানে এখান থেকে এখান পর্যন্ত একটা, এখান থেকে এখান পর্যন্ত একটা, আর এখান থেকে এখান পর্যন্ত একটা। তো এখানে এখানে মাঝ আমাদের যে মাঝে মাঝখানের রেজিস্টারটা গরম হয়ে গেছে সেটা হচ্ছে দেখেন এখানে আবার মার্ক করা আছে, এখান থেকে বরাবর এখানে যাইয়া এই মাঝখানের ট্রানজিস্টারের মধ্যে যে তিন ঠ্যাঙের মাঝখানের ট্রানজিস্টারের সাথে লাগছে। তো অলরেডি আমরা এই ট্রানজিস্টারটা মাঝখানের এটা চেঞ্জ করে দিলে আমাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো গাইস দেখেন আমরা মাঝখানের ট্রানজিস্টারটা আমরা চেঞ্জ করে দিতেছি। তো গাইস আমরা যে ট্রানজিস্টারটা লাগাবো এটার নাম্বার আমি আপনাদেরকে দেখাইতেছি, এটার নাম্বার হচ্ছে সি চব্বিশ বিরাশি। তো দেখেন এ চব্বিশ বিরাশি এটা হচ্ছে কালার ট্রানজিস্টার। এই কালার ট্রানজিস্টারটা আমি এখানে লাগাই দিলে হয়ে যাবে। তো কালারের যে তিনটা ট্রানজিস্টার থাকে আসলে মূলত এগুলার নম্বর হচ্ছে সি চব্বিশ বিরাশি। এ চব্বিশ বিরাশি এগুলো আপনারা লাগাই দিলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এখানে একটা সহজ বুদ্ধি আমি আপনাদেরকে দিয়ে দিই, আপনারা যদি এভাবে না পারেন তাহলে ই করবেন, এখানে যে তিনটা ট্রানজিস্টার আছে চব্বিশ বিরাশি, এই তিনটা ট্রানজিস্টার আমরা পরিবর্তন করে দিবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। অর্থাৎ যদি কখনো এক দুই মাস পরে, তিন মাস পরে, ছয় মাস পরে নষ্ট হয়, অনেক সময় এরকম নষ্ট হয়ে যায়, সে আশঙ্কা থেকে আপনারা রক্ষা পাবেন। কারণ যেগুলা ব্যবহার হয়েছে সেগুলো, যেগুলা পুরানো ছিল সেগুলো তো ব্যবহার হয়েছে, আপনি যখন তিনটা নতুন লাগাইয়া দিবেন তখন সেটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আমরা কি করব, আমরা যেটা নষ্ট হয়েছে আমরা শুধু সেটা লাগাইতেছি। তো দেখেন আমরা আগে এটা খুলতেছি, খুলে আমরা লাগাইতেছি। এখন আমরা লাইন লাগাইতেছি, লাইন লাগাইতেছি। এখন আমরা পিছনে দেখতেছি আমাদের সে সবুজ লেখাটা আসছে। দেখেন আমাদের সবুজটা চলে গেছে, এখন আর সবুজ র্যাক র্যাক এই জিনিসটা আর উঠছে না। এখন আমরা যদি ডিশ লাইনটা লাগাই তাহলে দেখবেন যে আমাদের টিভির মধ্যে যে ছবি চলে আসছে। এখন দেখেন এই যে আমরা ডিশ লাইনটা লাগাইতেছি, এই যে দেখেন ছবি চলতেছে, এখন আর নীল লেখাটা নাই। আমি সরাসরি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে ছবি চলতেছে, দেখছেন। এখন আমাদের যে সবুজ র্যাক র্যাক সে জিনিসটা এখন আর নাই, কি সুন্দর ছবি চলতেছে। তো আমরা অবশেষে টিভিটা ঠিক করতে সক্ষম হয়েছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।